প্রিয় আপু ও ভাইয়েরা, এটা আছে রসুন ভর্তা, এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, তবে এটা কিন্তু বিলাতি ধনিয়া পাতা। এটা হচ্ছে শীতল শুটকি ভর্তা, এটা হচ্ছে তিল ভর্তা, আর এটা হচ্ছে বেগুন ভর্তা। সাথে কিন্তু বেগুন ভাজিও আছে। তো মাছ মাংসের চেয়ে আমার কিন্তু ভর্তা অনেক পছন্দের একটা জিনিস। ভর্তা দিয়ে আমি প্রতিদিনই ভাত খেতে পারি। তো আমার মতো কে কে আছেন এরকম ভর্তা পাগল মানুষ, অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভর্তাগুলো কিন্তু আসলেই অনেক টেস্টি এবং মজার ছিল। যারা পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তিল ভর্তাটা কিন্তু খেতে দারুণ মজা, যারা এখনও খাননি অবশ্যই খেয়ে দেখবেন। তো সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।